ভারতের এই গ্রামে মানুষ আর চিতাবাঘ একসাথে বসবাস করে। চলুন আমরা এই গ্রামটি সম্পর্কে জেনে নেই। প্রাচীন কাল থেকে মানুষ আর প্রাণীর মধ্যে একটি নিবিড় সম্পর্ক রয়েছে। তবে কিছু মানুষ মনে করে শুধু তাদেরই পৃথিবীতে ভালো থাকার অধিকার রয়েছে, কিন্তু আসলে তা নয়। অন্যান্য প্রাণীরও প্রকৃতির জন্য মানুষের মতোই খুবই গুরুত্বপূর্ণ। এমনই একটি উদাহরণ মেলে ভারতের একটি গ্রামে। ভারতের এই গ্রামটিতে মানুষ এবং অন্যান্য প্রাণীরা একসাথে থাকে। এখন প্রশ্ন উঠতে পারে, আপনি হয়তো বলবেন যে শহরে মানুষরাও তো বাড়িতে পশু পাখি পোষে, তাহলে এত আশ্চর্যের কি আছে? আসলে এই গ্রামে কোনো গৃহপালিত প্রাণী নয়, বন্য প্রাণী চিতাবাঘ মানুষের সঙ্গে বাস করে। এখানে রাজস্থানের বেড়া গ্রামের কথা বলা হয়েছে, যা উদয়পুর এবং যোধপুরের মধ্যে অবস্থিত। জানা গিয়েছে, এখানকার উপজাতির লোকেরা হাজার হাজার বছর আগে বেলুচিস্তান থেকে এই গ্রামে এসে বসতি স্থাপন করেছিল। তারা ভগবান শিবের উপাসনা করে বলে প্রাণীদেরও খুব ভালোবাসে, কারণ তাদের মতে এই উপজাতি ভগবান শিবের দ্বারা সৃষ্টি হয়েছিল। গত কয়েক শতাব্দী ধরে চিতাবাঘ এই গ্রামে বসবাস শুরু করে এবং এই উপজাতির মানুষের মধ্যে সমন্বয় গড়ে ওঠে। তবে আশ্চর্যের বিষয় হলো যে চিতাবাঘকে সবচেয়ে হিংস্র প্রাণীদের মধ্যে গণ্য করা হয়, যারা মুহূর্তে মানুষকে আক্রমণ করতে পারে। কিন্তু এখনো পর্যন্ত চিতাবাঘেরা এখানকার কোনো মানুষকে আক্রমণ করেননি। এই গ্রামে ঘুরতে আসা পর্যটকেরা চিতাবাঘকে দেখে ভয় পেলেও গ্রামবাসীরা তাদের নিজেদের মনে করে। তাদের প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই চিতাবাঘ তাদের গ্রামকে রক্ষা করেছে। প্রসঙ্গত, রাজস্থানের এই সুন্দর গ্রামটি জঙ্গল সাফারির জন্য বিখ্যাত এবং আপনি সহজে এখানে যেতে পারেন। বেড়া নামক এই গ্রামটি আরবাল্লি পাহাড়ের মধ্যেখানে অবস্থিত। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।